ডোনাল্ড ট্রাম্প ও নেতানিয়াহুর হুমকি উপেক্ষা করে পরমাণু কর্মসূচি চালাবে ইরান। ইরান তাদের পরমাণু কর্মসূচি চলমান রাখার দৃঢ় প্রতিজ্ঞা করেছে। এটি এমন একটি সময় যখন যুক্তরাষ্ট্র এবং দখলদার তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুমকি দিয়েছে। ইরান দাবি করেছে যে পরমাণু কর্মসূচি আন্তর্জাতিক আইন মেনে বৈধ এবং এটি কখনোই বাধাগ্রস্ত করা যাবে না। এই পরিস্থিতিতে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বিশ্ব রাজনীতি এখন উত্তপ্ত হয়ে উঠেছে, বিশেষ করে দখলদার এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে। ইরান দখলদার যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা তীব্র হয়েছে যখন দখলদারের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গত রোববার ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে শক্ত অবস্থান নেন। এ অবস্থায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এক সংবাদ সম্মেলনে ঘোষণা করেন যে ইরান তাদের পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে। তিনি বলেন, ইরানকে হুমকি দেওয়া আন্তর্জাতিক আইনে লঙ্ঘন এবং এই ধরনের পদক্ষেপ গ্রহণযোগ্য নয়। তিনি আরও দাবি করেন যে ইরান গত তিন দশক ধরে শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি চালিয়ে আসছে এবং এটি কখনোই থামবে না। তিনি যুক্তরাষ্ট্র এবং দখলদারকে প্রশ্ন করেন, একদিকে ইরানকে হুমকি দিবেন, আরেকদিকে সংলাপের কথা বলবেন, এটি কেমন নীতি? গোয়েন্দা প্রতিবেদন অনুযায়ী ইরান বর্তমানে ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রক্রিয়া চালাচ্ছে, যা পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রস্তুত নয়, তবে এর পারমাণবিক বেসামরিক উদ্দেশ্যের জন্য সন্দেহজনক মনে হচ্ছে। এ বিষয়টি আন্তর্জাতিক মহল এবং বিশেষজ্ঞদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ এটি ইরানের পরমাণু অস্ত্র তৈরির প্রস্তুতির ইঙ্গিত হতে পারে। ইরান ও দখলদারের সম্পর্কের মধ্যে উত্তেজনা আরও তীব্র হয়েছে গাজা যুদ্ধের পর। দুই হাজার পঁচিশ সালে দখলদার ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানোর পরিকল্পনা করতে পারে, যার ফলে মধ্যপ্রাচ্যে আরও অস্থিরতা সৃষ্টি হতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছে আন্তর্জাতিক একটি গোয়েন্দা সংস্থা। ইরান তাদের পরমাণু কর্মসূচিকে বৈধ ও আন্তর্জাতিক আইনে সম্মত বলে দাবি করে। তবে যুক্তরাষ্ট্র এবং দখলদার বলছে, ইরানের পরমাণু শক্তি অর্জন মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। এদিকে ইরান তাদের পরমাণু কর্মসূচির বিষয়ে সব ধরনের হুমকি উপেক্ষা করে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এর বৈধতা প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এর ফলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে এবং আগামী দিনগুলোতে পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতি বিশ্ব নিরাপত্তা ও শান্তির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। পরমাণু অস্ত্র এবং তার বিস্তার সংক্রান্ত এই উত্তেজনা আগামী সময়ে বড় ধরনের সংকট সৃষ্টি করতে পারে, যার প্রভাব শুধুমাত্র মধ্যপ্রাচ্য নয় বরং পুরো বিশ্বের নিরাপত্তা পরিস্থিতির উপর পড়বে। নেতানিয়াহু জানান, যুক্তরাষ্ট্র এবং দখলদার একসঙ্গে কাজ করবে ইরানের পরমাণু হুমকি মোকাবেলার জন্য।
তিনি দাবি করেছেন, দখলদার গত ষোলো মাসে ইরানের সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে এবং ভবিষ্যতেও একইভাবে প্রক্রিয়া জানানো হবে। ইরানকে কখনোই পরমাণু শক্তিধর দেশ হতে দেওয়া হবে না এবং দখলদার এর বিরুদ্ধে প্রস্তুত।